আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি ফারজানা নিসা। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন করবে অন্তর্বর্তী সরকার, আশা বিএনপির। ভোটের মাধ্যমেই সঠিক পথে দেশ এগিয়ে যাবে মনে করেন মির্জা ফখরুল। জুলাই সনদ বাস্তবায়ন না হলে ৩ আগস্ট ঢাকা অবরোধের হুঁশিয়ারি এনসিপি নেতাদের, বিচার ও সংস্কার শেষে নির্বাচনের দাবি। আগামী ৬ মাস নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্বে নৌবাহিনীর ড্রাই ডক, শুধু ব্যবস্থাপনায় পরিবর্তন, চলবে আগের নিয়মেই। এবং ২ মাসের নিষেধাজ্ঞা শেষেও সাগর অশান্ত থাকায় মাছ ধরতে পারছে না কক্সবাজারের জেলেরা, পেটে ভাত জোগানোই এখন দায়। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে, নেত্রকোনায় কমে যাচ্ছে পাটের আবাদ, একদিকে দাম কম, অন্যদিকে আগ্রহ হারাচ্ছে চাষিরা। কৃষকদের উদ্বুদ্ধ করতে উদ্যোগ কৃষি বিভাগের। এবারে জানাবো বিস্তারিত। প্রতিশ্রুতি অনুযায়ী ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের আয়োজন করবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সিলেটে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের তিনি বলেন, ভোটের মাধ্যমেই দেশ সঠিক পথে এগিয়ে যাবে। সিলেট থেকে এস সুটন সিংহর পাঠানো তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট।
বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া ও দলের আলোচনা সভায় অংশ নিতে সোমবার সকালে সিলেটে পৌঁছান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে পৌঁছে সিনিয়র নেতাদের নিয়ে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেন তিনি। পরে উপস্থিত সাংবাদিকদের মির্জা ফখরুল বলেন, গত ১৫ বছরে আওয়ামী দুঃশাসনে দলের ৬০ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা ও হাজারো নেতাকর্মী প্রাণ দিয়েছে।
আমাদের প্রায় ৬০ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের কয়েক হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। প্রায় ১৭০০-র উপরে মানুষকে গুম করা হয়েছে। ২৪শে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে।
গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে ফেব্রুয়ারিতেই নির্বাচনের আশা করেন বিএনপি মহাসচিব।
আমরা সবাই আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ, জাতি গণতন্ত্রে ফিরে যাবে এবং জনগণের যে গণতান্ত্রিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হবে এবং যেটাকে আমরা বলি যে রাইট ট্র্যাকে দেশ উঠবে বলে আমরা বিশ্বাস করি।
মাজার জিয়ারত শেষে নগরীর পাঠানটুলিতে খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন মির্জা ফখরুল। আগামী নির্বাচনের জন্য দলের নেতাকর্মীদের প্রস্তুত থাকার কথা বলেন তিনি।
নির্বাচিত সরকারের চাইতে শক্তিশালী কোন সরকার হতে পারে না। আপনাদের দায়িত্ব কি? খালি নিজেরা ঝগড়া করবেন? এখন এই নির্বাচনের জন্য প্রস্তুতি নেন।
অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, বিগত সরকার মিথ্যা মামলায় খালেদা জিয়াকে কারাগারে পাঠিয়েছিল।
একটা মিথ্যা মামলায় তাকে জেলের ভিতরে নিয়ে একটা অস্বাস্থ্যকর পরিবেশে রেখে অনেকের মতে স্লো পয়জনিং করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসুস্থ করা হয়েছে।
এ সময় প্রশাসনের বিভিন্ন স্তরে অবস্থান করা ফ্যাসিবাদের দোসররা সুষ্ঠু নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে বলেও দাবি করেন মির্জা আব্বাস। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।
জুলাই সনদ বাস্তবায়ন না হলে আগামী ৩ আগস্ট ঢাকা অবরোধের হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে পদযাত্রা ও পথসভার সপ্তম দিনে এই ঘোষণা দেন সংগঠনটির নেতারা। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নির্দিষ্ট কোনো দিনক্ষণ নয়, বিচার ও সংস্কার শেষেই নির্বাচন হতে হবে। রাজশাহী ও নাটোর সংবাদদাতার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বিচার সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে গত ১ জুলাই থেকে দেশব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা শীর্ষক কর্মসূচি পালন করছে এনসিপি। সপ্তম দিনে দলটির নেতাকর্মীরা নাটোরে পদযাত্রা ও পথসভা করে। সকালে দলের নেতাকর্মীরা রাজশাহী থেকে নাটোরে পৌঁছায়। এ সময় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বিচার ও সংস্কার শেষে নির্বাচনের দাবি জানান। জুলাই সনদ বাস্তবায়ন না হলে ৩ আগস্ট ঢাকা অবরোধের হুঁশিয়ারি দেন এনসিপি নেতারা। নাটোর রেল স্টেশন এলাকা থেকে সাধারণ মানুষদের সাথে নিয়ে পদযাত্রা শুরু করে সংগঠনটি। পদযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মাদ্রাসা বোর্ড এলাকায় স্বাধীনতা চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত পথসভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দলের কার্যক্রম বানচাল করতে নানা ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে। ফ্যাসিস্টদের কাছ থেকে শিক্ষা না নিয়ে যারা এসব কর্মকাণ্ড করছেন তাদের অবস্থা আরও ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন থেকে শিক্ষা না নেই, তবে তাদের পরিণতিও সেই দিকেই যাবে। যে সকল মানুষ শহীদ হয়েছিল তাদের সেই শহীদি মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে, সংবিধানের স্বীকৃতি থাকতে হবে। এর জন্য আমাদের প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। আমরা কোনো ধরনের টালবাহানা, কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেব না।
এদিন সিরাজগঞ্জ ও পাবনায় পদযাত্রা ও পথসভা করবে এনসিপির কেন্দ্রীয় নেতারা। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে আগামী 10 জুলাই আদেশ দেওয়া হবে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে জুলাই অভ্যুত্থানের দ্বিতীয় শহীদ ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম সহ 6 জনকে হত্যার মামলায় সাবেক এমপি ABM Fazle Karim সহ অন্য আসামিদের বিরুদ্ধে 7 সেপ্টেম্বর তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
পর্যাপ্ত তথ্য প্রমাণাদি ফোন আলাপের উপর ভিত্তি করে গত ১ জুলাই পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে ৫টি সুনির্দিষ্ট আনুষ্ঠানিক অভিযোগ জমা দেয় প্রসিকিউশন। অভিযোগগুলো আমলে নেয় ট্রাইব্যুনাল। সোমবার বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ এই মামলার শুনানি হয়। পরে আদেশের জন্য ১০ জুলাই দিন ধার্য করেন আদালত। মামলা থেকে আসামিদের প্রত্যাহারের আবেদন করলে তার বিপক্ষে যুক্তি তুলে ধরে প্রসিকিউশন। প্রসিকিউশন জানায়, অভিযোগ সত্য নাকি মিথ্যা তা সাক্ষ্য গ্রহণে মিলবে।
চার্জ গঠন না হলে এই কথাগুলো উনি যে বলছেন বা আমরা যে কথাগুলো অভিযোগগুলো এনেছি এটা সত্য কি নয় সেটি নিরূপণ হবে বিচারে।
এই মামলায় অভিযোগ গঠনের শুনানিতে অংশ নেন রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী। ট্রাইব্যুনালকে তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ কল্পিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
এখানে রাজনৈতিক যে পট পরিবর্তন এবং প্রতিহিংসা হিংসা তার প্রেক্ষাপটে এই ঘটনা। অতএব যেহেতু কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই, অতএব যুদ্ধাপরাধ থেকে উদ্ভূত যে সমস্ত অপরাধ মানবতা সেইটা এখানে সংগঠিত হয় নাই।
এদিন এই মামলায় গ্রেফতার একমাত্র আসামি সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে হাজির করা হয়, তবে তার আইনজীবী কোনো শুনানি করেননি। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে দ্বিতীয় শহীদ ওয়াসিম সহ চট্টগ্রামের ৬ জনকে হত্যা মামলার তদন্ত শেষ করতে ২ মাস সময় পেয়েছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আগামী ৭ সেপ্টেম্বর তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলেছে আদালত। এই মামলায় সোমবার চট্টগ্রাম ৬ আসনের সাবেক এমপি ABM Fazle Karim সহ অন্যান্য আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
চট্টগ্রাম বন্দরের গুরুত্বপূর্ণ নিউমুরিং কন্টেইনার টার্মিনাল আগামী 6 মাস পরিচালনার জন্য দায়িত্ব বুঝে নিয়েছে নৌবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান চিটাগং ড্রাইডক লিমিটেড। রোববার মধ্যরাত থেকে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল NCT পরিচালনা করছে ড্রাইডক। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, পরিচালনার দায়িত্বে পরিবর্তন হলেও স্বাভাবিক গতিতেই চলছে নিউমুরিং টার্মিনালের কার্যক্রম। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
চট্টগ্রাম বন্দরের চারটি কন্টেইনার টার্মিনালের মধ্যে সবচেয়ে বড় নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি। এই টার্মিনালের পাঁচটি জেটির মধ্যে চারটিতে কন্টেইনারবাহী বড় জাহাজ এবং অন্য জেটিতে অভ্যন্তরীণ নৌপথে চলাচলকারী ছোট জাহাজ ভেড়ানো হয়। বন্দরে যে পরিমাণ কন্টেইনার উঠানামা করে তার বেশিরভাগই হয় এনসিটিতে। 2024 সালে মোট কন্টেইনার হ্যান্ডলিংয়ের 44% হয়েছে এই টার্মিনালে।
প্রায় ১৭ বছর ধরে এনসিটি পরিচালনা করে আসছিল বেসরকারি অপারেটর সাইফ পাওয়ারটেক। প্রতিষ্ঠানটির সঙ্গে চট্টগ্রাম বন্দরে চুক্তির মেয়াদ শেষ হলে রোববার মধ্যরাত থেকে পরিচালনা শুরু করে চিটাগং ড্রাইডক লিমিটেড। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব ওমর ফারুক জানান, আগের অপারেটরের সাথে যেসব শ্রমিক কর্মচারী কাজ করত তারা এনসিটিতে থাকছে। টার্মিনালটি স্বাভাবিকভাবেই পরিচালিত হচ্ছে, শুধু ব্যবস্থাপনার বদল হয়েছে।
ড্রাইডক কাজ শুরু করেছে গতকাল রাত ১২টা থেকে। আমাদের কোনো সিস্টেমে কোনো চেঞ্জ আসে নাই, কোনো কার্যপ্রক্রিয়ার মধ্যে কোনো চেঞ্জ আসে নাই, আমাদের কম্পিউটার সিস্টেমে কোনো চেঞ্জ আসে নাই, সব কিছুই যথারীতি চলছে এবং স্মুথলি রান করছে।
ব্যবস্থাপনার এই পরিবর্তনকে সাধুবাদ জানান বন্দর ব্যবহারকারীরা।
নেভি একটা সংগঠিত সংগঠন, তাদের একটা শৃঙ্খলার মধ্যে থাকে। আর বন্দর কিন্তু নৌবাহিনী চিফ যারা যারা আছে নৌবাহিনী, এরাই কিন্তু তদারকিতে আছে, চেয়ারম্যান, মেম্বার এটা। সো আমার মনে হয় এখানে একটা চেইন অফ কমান্ড থাকবে।
বন্দরের নিজস্ব অর্থায়নে ২০০৪ সালের ফেব্রুয়ারিতে শুরু হয়ে ২০০৭ সালের ডিসেম্বরে এনসিটির ৫টি জেটি নির্মাণ কাজ শেষ হয়। নির্মাণ কাজে বন্দরের খরচ হয়েছিল ৪৬৯ কোটি টাকা। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
চট্টগ্রাম বন্দরে রয়েছেন সহকর্মী নাইমুল ইসলাম, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নাইম, ড্রাইডকের দায়িত্বে কেমন চলছে বন্দরের কার্যক্রম?
নিশা, চট্টগ্রাম বন্দরের কার্যক্রম স্বাভাবিকভাবেই চলছে। আমরা জানি গত ১৭ বছর একটি বেসরকারি প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেক এই বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালটি পরিচালনা করে আসছিল। এরপর গতকাল মধ্যরাত ৬টা থেকে চিটাগং ড্রাইডক লিমিটেড এই বন্দরের টার্মিনালটি পরিচালনার দায়িত্ব নিয়েছে। আমরা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব ওমর ফারুকের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন চট্টগ্রাম বন্দরে এর আগে যেই স্বাভাবিক কার্যক্রম ছিল ঠিক সেইভাবেই কার্যক্রম চলে আসছে এবং চট্টগ্রাম বন্দরের এই এনসিডি টার্মিনালটি যেহেতু চট্টগ্রাম বন্দরের সবচেয়ে ব্যস্ততম একটি টার্মিনাল, সেহেতু সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আসলে দেখা হচ্ছে এই টার্মিনালের পরিচালনার কাজটি। এবং আমরা একটু জানিয়ে দিতে চাই যে গত ২০২৪ সালে চট্টগ্রাম বন্দরের যে কন্টেনার হ্যান্ডলিং করা হয়েছিল সেই পুরো সংখ্যার ৪৪% শুধুমাত্র এই এনসিটি টার্মিনাল দিয়ে হয়েছে। আমাদেরকে তিনি আরও জানিয়েছেন যে আসলে যে স্বাভাবিক যে কার্যক্রম আছে সেটি চলছে, তার কারণ হচ্ছে চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনার আসলে শুধু পরিবর্তন হয়েছে, কিন্তু আগে যে দক্ষ জনবল ছিল, যে কর্মচারী ছিল, তারাই কিন্তু এখন বর্তমানে চালাচ্ছেন। সে কারণে আসলে এই টার্মিনালটি পরিচালনায় খুব বেশি পরিবর্তন আসছে না, শুধুমাত্র ব্যবস্থাপনায় পরিবর্তন আসছে এবং অন্যান্য যে দক্ষ জনশক্তি আছেন এবং অন্যান্য যারা কাজ করছেন এই টার্মিনালটি পরিচালনার সাথে তারা এখনও যুক্ত রয়েছেন। এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই একদিন স্বাভাবিক সময়ে যেই এনসি টার্মিনালটি যে পরিমাণ কন্টেনার হ্যান্ডলিং করে থাকে সেই সময়ে সেই স্বাভাবিক সংখ্যাতেই কিন্তু এই কন্টেনার টার্মিনালের বর্তমানে পরিচালনা করা হচ্ছে। আমরা একটু কথা বলেছিলাম যে চট্টগ্রাম বন্দর যারা ব্যবহারকারী আছে তাদের সাথে কথা বলছিলাম, তারা তারা জানিয়েছেন এই যে বন্দরের আসলে যেই পরিচালনা করুক না কেন, বন্দরের যদি জাহাজের পণ্যের যে লোড আনলোড এবং জাহাজের স্টে টাইম যদি কমিয়ে আনা হয় এবং এই সব কিছু পণ্য উঠানামা যে আছে সেটি যদি স্মুথ করা হয় এবং গতিশীল থাকে, তাহলে তারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন যদি দ্রুত আসলে এই পণ্য উঠানামা করানো যায় তাহলে সেটির প্রভাব কিন্তু ভোক্তা পর্যায়ে পড়বে। এই জন্য তারা নতুন ব্যবস্থাপনাকে এইসব ব্যাপারে পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। এই ছিল চট্টগ্রাম বন্দর থেকে সর্বশেষ।
নাইম, আপনাকে ধন্যবাদ। চট্টগ্রাম থেকে বন্দরের কার্যক্রমের খবর জানাচ্ছিলেন সহকর্মী নাইমুল ইসলাম। চলে যাচ্ছে অন্যান্য প্রসঙ্গে। ৫৮ দিনের নিষেধাজ্ঞা শেষে সাগরে মাছ ধরতে পারছেন না কক্সবাজারের জেলেরা। বৈরী আবহাওয়ার কারণে আয় না থাকায় চিন্তায় মালিক জেলে সবাই। জেলেরা বলছেন, সাগর শান্ত না হলে পেটে ভাত জোটানোই হবে দায়। তবে প্রশাসন বলছেন, বেকার জেলে পরিবারগুলোকে প্রণোদনা দেওয়ার চিন্তা করছে সরকার। কক্সবাজার সংবাদদাতা শাহজাহান চৌধুরী শাহিনের তথ্যচিত্রে টেস্ট রিপোর্ট।
প্রায় ২ মাসের নিষেধাজ্ঞা শেষে মাছ ধরতে সাগরে গিয়েছিলেন কক্সবাজারের হাজারো জেলে। কিন্তু বৈরী আবহাওয়া আর সতর্ক সংকেতের কারণে মাঝ সমুদ্রে যেতে না পেরে ট্রলারগুলো ফিরে এসেছে কূলে। নিষেধাজ্ঞার সময় কাটিয়ে আবার নতুন করে শুরু করার স্বপ্ন ছিল জেলেদের, কিন্তু এখন তারা আবারও বেকার। অনিশ্চয়তায় দিন কাটছে পরিবারসহ। সাগর শান্ত না হলে পেটে ভাত জোটানোই হবে দায়, বলছে জেলে পরিবারগুলো।
সাগরে যাই, মানে যাওয়ার পরে 2 দিন 3 দিন থাকতে পারি, থাকার পরে আবার মানে ঝড় বাতাস মানে বেশি হয়ে যাচ্ছে, হওয়ার পরে মাছ টাছ মারতে পারি না।
একদিন দুদিন যাই থাকি, আবার সিঙ্গেল উঠে চলে আসি। কোম্পানির বাজার খরচা গুণাগারি, আমাদের ফ্যামিলি চলে না।
সাগর মাছ একদম মাছ কম, সিঙ্গেল আর বাতাস বেশি।
অনেকে ধার দেনা করে ট্রলার প্রস্তুত করেছিলেন, এখন মাছ না পেয়ে সেই ঋণ শোধ নিয়ে পড়েছেন মহাবিপদে। আয় না থাকায় চিন্তায় মালিক জেলে সবাই।
সাগরে যেতে বোট 4 লক্ষ টাকা 5 লক্ষ টাকা লাগে। সাগর থেকে এসে 30,000 টাকা 25,000 টাকা মাছ বিক্রি করতেছে। একবার দুইবার তিনবার 10 বারে গেলে তো 30 লক্ষ টাকা ঋণ হয়ে যাচ্ছে, যার যার মতো এটাতে ঋণ।
মাছ না পাওয়াতে সবাই হতাশা আছে আমরা।
আবহাওয়া অধিদপ্তর বলছে, সাগরের পরিস্থিতি সার্বক্ষণিক পর্যবেক্ষণে আছে। নিরাপত্তার জন্য জেলেদের কূলে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।
দুর্যোগকালীন সময় তারা মাছ ধরার জন্য যে মানে দুর্ঘটনায় পড়ে হয়তো ক্ষতির কারণ হবে, এটা আমরা চাই না।
তবে প্রশাসন বলছে, যেসব জেলে পরিবার বেকার হয়ে পড়েছে তাদেরকে প্রণোদনা দেওয়ার চিন্তা করছে সরকার।
এখন যে বিষয়টি, এটি একেবারে ন্যাচারাল একটি বিষয় যে বারবার বৃষ্টি হচ্ছে, 3 নম্বর সতর্কতা সংকেত দিচ্ছে, গত কয়েকবার দিল, যার কারণে জেলেরা যেতে পারছে না। এই বিষয়গুলো নিয়ে আমাদের কাজ করার আছে আমরা।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।
শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার বলেছেন, নতুন বাংলাদেশ গড়ার সামনের সারির কারিগর হবে কারিগরি শিক্ষার্থীরা, কেননা হাতে কলমে কাজ করার সময় এসেছে। বিশ্ব ব্যবস্থা এমন জায়গায় গিয়েছে যেখানে প্রযুক্তি শিখতেই হবে, সেই সাথে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থারও আধুনিকায়ন করতে হবে। সকালে নারায়ণগঞ্জের বন্দর উপজেলার গোকুল দাসের বাগ এলাকায় আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন তিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া সহ অন্যান্যরা।
নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ এসছে, সেই বাংলাদেশকে গড়ে তোলার কারিগর, মানে সামনের সারির কারিগর হবে এই কারিগরি শিক্ষা ব্যবস্থার যারা ছাত্রছাত্রী। কারণ হাতে কলমে আমাদের কাজ করার সময় আমাদের এসছে। বিশ্ব ব্যবস্থা এখন এমন জায়গায় যাচ্ছে যে আমাকে প্রযুক্তি আমাদেরকে শিখতে হবে।
নেত্রকোনায় দিন দিন কমে যাচ্ছে পাটের আবাদ। একদিকে পাটের দাম কম, অন্যদিকে শ্রমিকের মজুরি বেশি থাকায় চাষে আগ্রহ হারাচ্ছেন চাষিরা। এদিকে পাট চাষি কৃষকদের উদ্বুদ্ধ করতে নানা কর্মসূচি হাতে নিয়েছে কৃষি বিভাগ। নেত্রকোনা সংবাদদাতা সৈয়দ মাকসুদুল হকের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পাট উৎপাদনে খ্যাত নেত্রকোনা জেলার চাষিদের মুখে হাসি নেই। পাটের আঁশ কম হওয়ায় ফলন অনেক কমে গেছে। কৃষকদের অভিযোগ, বীজ, সার, তেল, ওষুধের দাম বেড়েছে, আর সময় মতো বৃষ্টি না হওয়ায় কাঙ্ক্ষিত উৎপাদন হয়নি। এছাড়া শ্রমিকের মজুরি বেশি হওয়ায় উৎপাদিত পাট বিক্রি করে লোকসানের মুখে পড়েছেন বেশিরভাগ চাষি।
3 বছর ধরে আমি মার খাইতেছি, এবার লসের ভাগি সবাই।
ভালো বীজ পাই না, আর ভাড়া তো অনেক রেট কম।
পাট চাষে উদ্বুদ্ধ করতে কৃষকদের প্রণোদনা দেওয়ার পাশাপাশি নানা কর্মসূচি গ্রহণ করেছে কৃষি বিভাগ।
দামের বিষয়ে সেটাও আমরা আমাদের যারা ব্লকে কর্মরত উপসহকারী কৃষি অফিসার আছে তারাও বাজার দেখছে। আমাদের যতটুকু করার পুরোটাই আমরা চেষ্টা করছি।
পাটের আবাদটা দিন দিন কমে যাচ্ছে, তার কারণ হলো আপনার পাট জাগ দেওয়ার একটা বিশাল সমস্যা। জাগ দেওয়ার সময় পানি পাওয়া যাচ্ছে না, আবার কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না।
কৃষক ভাইদেরকে প্রণোদনা সহ প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছি, যাতে তারা পাট ফসলটি আবাদ করে আর্থিকভাবে লাভবান হতে পারেন।
এবছর জেলায় ৪,৪১০ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
সাভারের নবারবাগে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে নবারবাগ ইউনিট বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ বলেন, রাজনীতিতে ষড়যন্ত্র থাকবে, সেই সব ষড়যন্ত্র উপেক্ষা করে সবাইকে মিলেমিশে রাষ্ট্র গঠন করতে হবে। এ সময় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় ৬ জনের মৃত্যু হয়েছে। এছাড়া আহত আরও বেশ কয়েকজন। দুপুরে টাঙ্গাইল ঢাকা জামালপুর মহাসড়কে বাস চাপায় অটোরিকশার ৫ যাত্রী গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা উদ্ধার করে ধনবাড়ী ও মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে দায়িত্বরত চিকিৎসক ৩ জনকে মৃত ঘোষণা করেন। এদিকে ময়মনসিংহের গফরগাঁওয়ে মাছের পোনাবাহী ট্রাক ব্যাটারি চালিত অটোরিকশাকে চাপা দিলে অটোরিকশার চালক সহ ২ জন নিহত হয়। এছাড়া শেরপুরের নকলায় বাস চাপায় অটোরিকশার যাত্রীর কোলে থাকা এক শিশুর মৃত্যু হয়েছে।
দর্শক, সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানিয়ে দিব আরও একবার। ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন করবে অন্তর্বর্তী সরকার, আশা বিএনপির। ভোটের মাধ্যমেই সঠিক পথে দেশ এগিয়ে যাবে মনে করেন মির্জা ফখরুল। জুলাই সনদ বাস্তবায়ন না হলে ৩ আগস্ট ঢাকা অবরোধের হুঁশিয়ারি এনসিপি নেতাদের, বিচার ও সংস্কার শেষে নির্বাচনের দাবি। আগামী ৬ মাস নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্বে নৌবাহিনীর ড্রাইডক, শুধু ব্যবস্থাপনায় পরিবর্তন, চলবে আগের নিয়মেই। এবং ২ মাসের নিষেধাজ্ঞা শেষেও সাগর অশান্ত থাকায় মাছ ধরতে পারছে না কক্সবাজারের জেলেরা, পেটে ভাত জোগানোই এখন দায়। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা ৭টায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।